মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে মুর্শিদাবাদ মহারাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয় করার খুশিতে মিষ্টি বিতরণ করতে গিয়ে রক্তাক্ত হলো ক্যাম্পাস। নাম পরিবর্তনের ঐতিহাসিক সিদ্ধান্ত উদযাপনের সময় দুই ছাত্র সংগঠনের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে বহরমপুর। সম্প্রতি পশ্চিমবঙ্গ বিধানসভায় মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় সংশোধনী বিল 2026 পাশ হয়েছে। এর মাধ্যমে জেলার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে বিশ্ববিদ্যালয়ের নামের সঙ্গে মহারাজা কৃষ্ণনাথ রায়ের নাম যুক্ত করা হয়। শনিবার এই বিল পাশের পর সোমবার খুশির মেজাজে মিষ্টি বিতরণ করতে যান কংগ্রেস আশ্রিত ছাত্র পরিষদের সিপি সদস্যরা। ছাত্র পরিষদের অভিযোগ, তারা যখন সাধারণ পড়ুয়া ও শিক্ষকদের মিষ্টি খাওয়াচ্ছিলেন তখন তৃণমূল ছাত্র পরিষদ অর্থাৎ টিএমসিপির একদল সদস্য লাঠি, বাঁশ ও ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে এই অতর্কিত হামলায় ছাত্র পরিষদের জেলা সভাপতি সবুজ সরকার সহ বেশ কয়েকজন গুরুতর আহত হন। সবুজের হাত ভেঙে গিয়েছে বলে দাবি করা হয়েছে। আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদ এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তাদের দাবি, নাম পরিবর্তনের কৃতিত্ব নিতে গিয়ে কংগ্রেস সমর্থিত ছাত্ররাই বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। জেলাকে পিছিয়ে রাখার যে ষড়যন্ত্র অধীর চৌধুরী এতদিন চালিয়েছেন, এটি তারই অংশ বলে তোপ দেগেছে শাসক শিবিরের ছাত্র সংগঠন। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ঘটনার নিন্দা জানিয়ে বলেন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ক্যাম্পাসে এমন ঘটনা অনভিপ্রেত। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে ক্যাম্পাস চত্বরে উত্তেজনা থাকায় পুলিশি টহল জারি রয়েছে।
কমপ্লেন দিব বললো, কি ব্যবস্থা নিচ্ছে আমরা জানি না। যদি সঠিকভাবে ব্যবস্থা না নেয় আমরা বৃহত্তম আন্দোলন করব। আর এছাড়াও কলেজের এর আগে নিরাপত্তা নিয়ে অনেকবার প্রশ্ন উঠেছে, অনেকবার জানানো হয়েছে। তারপর এটা নিরাপত্তা, একটা কয়েকজন রানিং স্টুডেন্টকে বহিরাগতরা এসে ঢুকে মেরে গেল, এটা নিরাপত্তা? এটা কোথায় নিরাপত্তা? আমি তো কলেজের নিরাপত্তা দেখতে পাচ্ছি না। এর জন্য আগামী দিন মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদের পক্ষ থেকে বৃহত্তম আন্দোলন করবে মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে, কেন্ট কলেজ এই ইউনিভার্সিটিতে। সৌফিক আলম, সভাপতি, মুর্শিদাবাদ জেলা।
সমস্তটাই ভিত্তিহীন। আজ ওদের যে নেতা, ওদের যে অভিভাবক, সে এতদিন ধরে এমপি ছিল, আজ জেলাটাকে পিছিয়ে রেখেছিল। মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আমাদের জেলার জেলা সভাপতি অপূর্ব সরকার, পৌরসভা চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, আমাদের নেতা রাজীব হোসেনের নেতৃত্বে যখন আমরা দাবি করেছিলাম মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়টা মমতা ব্যানার্জি করার পরে আমরা দীর্ঘদিন থেকে দাবি করে এসেছিলাম মমতা ব্যানার্জির কাছে যে আমাদের কি রাজা কৃষ্ণনাথের নামে ছিল কলেজ, সেই আবেগকে মাথায় রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নামটা পরিবর্তন করে রাজা কৃষ্ণনাথের নামে করা হোক, সেই দাবিটা পূরণ হয়েছে। এবং সেটা তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার আমাদের নেতৃত্বকে রিকোয়েস্ট করে আমরা দাবি করেছিলাম এবং তার ভিত্তিতে আজ বিশ্ববিদ্যালয় আমাদেরকে উপহার দিয়েছে এবং নামকরণ হয়েছে রাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয়। তখন দেখুন যেভাবে জেলাটাকে পিছিয়ে রেখেছিল অধীর চৌধুরী, সেই রকমভাবে তাদের এখন যারা ছাত্র সংগঠন দু চারজন মাছি ছুটে ছুটে বেড়াচ্ছে, এখানে ভিন খাচ্ছে একবার, অন্য মিষ্টির দোকানে একবার ভিন খাচ্ছে, সেই রকম দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তা তারাই এখন জেলাটাকে পিছিয়ে রাখার জন্য আজ যখন বিশ্ববিদ্যালয়ের নাম হয়ে গেছে, রাজা কৃষ্ণনাথের নামে হয়ে গেছে, জেলায় যখন বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তখন সেটাকে কালিমালিপ্ত করতে এবং অধীর চৌধুরী চেষ্টা করছে জেলায় বিশ্ববিদ্যালয়টাকে খারাপভাবে তৈরি করতে, যারা জেলায় মানুষ যাদের বিশ্ববিদ্যালয়টা ভালোভাবে পঠন পাঠন করতে না পারে, সেই চেষ্টা যখন এতদিন করে এসেছিলো, এখন যখন পাচ্ছে না, এখন বিশ্ববিদ্যালয়ের নামে হয়ে গেছে রাজা কৃষ্ণনাথের নামে, এখন ওরা চেষ্টা করছে সেটাকে কালিমালিপ্ত করার। এটাই তাদের অভিসন্ধি এবং জেলাকে পিছিয়ে রাখার মূল কারিগর হচ্ছে অধীর চৌধুরী, সেটাই উনি করে যাচ্ছেন। অনেক সময় পুজো কোনো সময় ষাট হওয়ার চেষ্টা করেন, অধীর চৌধুরী চেষ্টা করছেন বিশ্ববিদ্যালয়টাকে পিছিয়ে রাখার চেষ্টা। তার জন্যই আজ বহিরাগত দিয়ে নিয়ে রানিং ছাত্ররা কলেজে লাইব্রেরিতে ছিলেন, ওখান থেকে বের করে করে তৃণমূল করা যাবে না বলে তাদের উপর চড়াও হয় এবং তাদের হাতে এবং এতে লাঠিসোঁটা নিয়ে মারধর করে। হ্যাঁ, আমাদের দুইজন আহত হয়েছে। আমরা দুইজনকে মেডিকেল কলেজে প্রথমে মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠিয়েছি এবং তারা ওখানে ট্রিটমেন্ট করিয়ে তারপরে থানায় আমরা লিখিত কমপ্লেন করেছি, আইসিকে আমরা দাবি করেছি। দেখুন, যে জেলায় মুর্শিদাবাদ ছিল না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপূর্ব সরকারের নেতৃত্বে আমরা বিধানসভায় আমরা দাবি রেখেছিলাম যে আমাদের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে রাজা কৃষ্ণনাথের নামে আনা হোক। সেটা আমাদের যখন হয়েছে, দেখছে তো জেলাটা এগিয়ে যাচ্ছে, তখন অধীর চৌধুরী তাদের ছাত্র সংগঠনকে দিয়ে এইভাবে জেলাটাকে পিছানোর একটা চেষ্টা করছে। আমার নাম প্রসেনজিৎ মণ্ডল, আমি তৃণমূল ছাত্র পরিষদের।
আমি লাইব্রেরিতে ক্লাসে ছিলাম, একটু ক্লাস থেকে সিঁড়ি দিয়ে যখন নামি তখন আমার এক সহকর্মী তাকে সিপির যে সভাপতি শফিক আলম এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের কয়েকজন রানিং, তারা মিষ্টি মানে লাড্ডু খাওয়ানো কথা বলছিল। একে এ বলছিল যে তৃণমূল কংগ্রেস মানে তৃণমূল ছাত্র পরিষদটা ছেড়ে কংগ্রেসে মানে সিপিতে জয়েন করার জন্য। তো এ তখন বলে যে আমি তৃণমূল ছাত্র পরিষদ করি, তৃণমূল ছাত্র পরিষদই করব। ওরা জবরদস্তি করে একে, তখন এর গায়ে হাত তোলে। তখন সেই মুহূর্তে কিন্তু আমি সিঁড়ি দিয়ে নামি, তখন একে দেখি মারধর করছে। একজন লাঠি নিয়েছিল, একজন হাতে বালা ছিল, সেই বালা ধারালো অস্ত্র যেটাকে বলছে। তারপর একজন আংটি ছিল, সে আংটি দিয়ে ওকে ঘুষি মারে, পিঠে মেরেছে, এমনকি হাত ওরা একটা আঙুল ভেঙে দিয়েছে। আমি যখন ছাড়াতে যাই তখন আমাকেও তাই বলে যে এখানে তৃণমূল ছাত্র পরিষদ করা যাবে না, এখানে থাকতে হলে কংগ্রেস করতে হবে, এরকম হুমকি দেয়। আমাকে তাড়িয়ে মারতে আসে তখন আমারও হাতে একটা আঙুল পুরো রক্ততে একদম ভর্তি, রক্ত বের করে দিয়েছে মেরে। তারপর ওরা একটাই কথা বলে যে এখানে কোনো তৃণমূল ছাত্র পরিষদ করা যাবে না, এখানে থাকতে হলে কংগ্রেস করতে হবে, আর না হলে এখানে কাউকে থাকতে দিব না। এটা সৌফিক আলম যে সভাপতি জেলার, সে বলে।
মিষ্টি খাওয়ানো নিয়ে কি, মিষ্টি খাওয়ানো নিয়ে কি ঘটনা?
সে একজন বহিরাগত।
মিষ্টি খাওয়ানো নিয়ে ওরা নাকি এখানে কংগ্রেস করছে সিপি, তো বলছে এখানে মানে মিষ্টি খাওয়ানোর উদ্দেশ্যটা হচ্ছে যে ওরা নতুন লিস্ট বেরিয়েছে, ওরা এখানে তৃণমূল ছাত্র পরিষদটা করতে দিবে না।
নতুন লিস্ট বেরিয়েছে।
আর আমরা তখন বলি যে আমরা অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে এখানে জেলার আমাদের অপূর্ব সরকার থেকে শুরু করে নারুদা, রাজীব হোসেন, এদের সোর্সে আমরা এখানে তৃণমূল ছাত্র পরিষদটা পরিচালনা করি।
ওরা বলছে যে নাম বদল নিয়ে একটা।
না না না, ওসব কিছু না, ওসব ওরা ভুয়ো খবর দিচ্ছে।
না, ওটা ওরা বাঁচার জন্য।
আমাদের প্রবলেম বলতে যে ওটাই যে আমাদেরকে কংগ্রেস এই তৃণমূল ছাত্র পরিষদটা ছেড়ে কংগ্রেস করার কথা বলছে। আমরা সেখানে বলে অস্বীকার করি যে আমরা থাকতে হলে আমরা এখানে তৃণমূল ছাত্র পরিষদই করব। সেই কারণে আমাদেরকে মারধর করা হয় প্রথমত, তারপরে ওরা মেরে পালিয়ে যায়। তারপরে আমরা সেখান থেকে আমাদের সহকর্মীরা আমাদেরকে মেডিকেল হসপিটালে ভর্তি করায়।
তোমার নাম?
আমার নাম আব্দুল আলিম শেখ।
আব্দুল তুমি কি পদে আছো এখানে?
আলিম শেখ। এখানে আমরা তৃণমূল ছাত্র পরিষদের একজন সদস্য।
কি হয়েছে ঘটনাটা?
আরো বড়। যেটুকুনি খবর আমরা এখন পেলাম যে লাইব্রেরিতে আমাদের ওখানে একটা ঘটনা ঘটেছে, যেখানে বোধহয় দুদল ছাত্রের মধ্যে সংঘর্ষ হয়েছে। তো আমরা সিসিটিভি ফুটেজ দেখছি, আমরা পুলিশকে জানিয়েছিলাম, তারা এসেছিলেন। আমরা পুরো ব্যাপারটা দেখে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের তরফ থেকে এই বিষয়ে আমরা পুলিশ এবং প্রশাসনের কাছে আমরা আমাদের অভিযোগ লিপিবদ্ধ করছি।
কি নিয়ে ঘটনাটা ঘটেছে?
না, সেটা যেহেতু খুব বেশি সময় অতিবাহিত হয়নি, আমরা দেখছি, পুরো ব্যাপারটা খতিয়ে দেখছি, খতিয়ে দেখে আমরা বলতে পারবো।
মানে ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, ঘটনা ঘটেছে এবং আমরা এই ধরনের ঘটনা একেবারেই সমর্থন করছি না। আমরা দেখছি যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই জন্যে উপযুক্ত যা ব্যবস্থা নেওয়ার আমাদের তরফ থেকে নেওয়া হবে।
অভিযোগ করছি যে বারে বারে এরকম হচ্ছে কলেজের ভিতরে।
মাঝে মাঝে হয়েছে, খুব যে বেশি হয়েছে তা নয়, মাঝে মাঝে এই ধরনের ঘটনা ঘটছে। সেগুলো ঠিকঠাক করার জন্য আমরা প্রচেষ্টা করছি, আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করবো।
বলছি, যারা মারধর করছিল তাদের হাতে লাঠি বা এই ধরনের অস্ত্র ছিল পুলিশের?
আমরা সিসিটিভি ফুটেজ, আমি ছিলাম না যেহেতু ওখানে দেখিনি, সিসিটিভি ফুটেজটা আমরা খতিয়ে দেখলে আমরা বলতে পারবো। আমরা সিসিটিভি ফুটেজ আছে ওখানে, আমরা সেগুলো রিকভার করে আমরা সেগুলো দেখে আমরা উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি।
এবং বেশিরভাগটাই বহিরাগত ছিল দেখা যাচ্ছে। বহিরাগতরা কলেজে কীভাবে এইভাবে অবাধে ঘুরে বেড়াচ্ছে?
সেটাও আমি যতক্ষণ না আমরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছি ততক্ষণ অবধি এই অভিযোগগুলো আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না।
আপনাদের তরফ থেকে পুলিশে কোনো কমপ্লেন করা হয়েছে?
তৎক্ষণাৎ পুলিশকে ডাকা হয়েছে, পুলিশ তৎক্ষণাৎ এসেওছেন, পুলিশের তরফ থেকে সহযোগিতা রয়েছে। ওনারা এসেছেন, এসে আমরা কমপ্লেন করছি, ওনারা এসে আমাদের সাথে কথাবার্তা বলে গেছেন।